হিন্দু কিনা তুমি বলে বলে তোমাকে গালাগালি করবে।
কেন এটা
জয় বাংলা বলে কাটবে কেন? গিয়ে বলছে না এটা ইউপি নয়, এটা বাংলা। মানে কি, মানে জয় বাংলা বলে যাকে হোক কিছু করা যাবে?
না, করা যাবে না।
মানে ছেলেটা দাঁড়িয়েছিল, ছেলেটাকে বলছে আয় তুই কি হিন্দু বলে দেখো ওরকম মেরে তার অবস্থা খারাপ করে দিয়েছে, নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। একটা জেঠুকে এখান থেকে ঠেলেছে এমন জেঠুটা পড়ে গেছে, এই দিকটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহ না না জয় বাংলা, এটা ইউপি নয়, বলছে এটা ইউপি নয়, বলছে এখানে আল্লাহু আকবার জয় বাংলা, মানে জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে?
ভারতবর্ষে এখন একুশটা রাজ্যে বিজেপি। একবার ভেবে দেখুন কেন। সত্যি তো জিনিসপত্রের দাম এত বেশি, চালের দাম আবার কেজি প্রতি দশ টাকা করে বেড়ে গেছে, তাও এই একুশটা রাজ্যে বিজেপি কেন? যে হিন্দুরা সহজে একজোট হয় না, প্রত্যেক হিন্দুর আলাদা আলাদা বিচারধারা, আর এটা থাকা উচিত, এটা কোনো অন্যায় না। কিন্তু এখন যা পরিস্থিতি, এসব দেখতে গেলে দেশ আর দেশ থাকবে না। মা বোনেরা তো দূরের কথা, কেউ সুরক্ষিত থাকবে না এই দেশে। একুশটা রাজ্যের হিন্দুরা এক হয়ে বিজেপিকে ভোট দিয়েছে। বাংলায় প্রায় চল্লিশ শতাংশ হিন্দু একজোট হয়ে বিজেপিকে ভোট দিয়েছে। আর এটা কেন জানেন? কারণ এরা সবাই এদের উপদ্রব দেখেছে। আজ নহে কাল সেই সব হিন্দুরা যারা এখন বিজেপিকে ভোট দেয় না, একসময় তারাও দেবে, কারণ এদের উপদ্রব সহ্য করার মতো না। আপনি শান্তিতে থাকতে চাইলেই কি শান্তিতে থাকতে পারবেন? না, পারবেন না, কারণ আপনাকে শান্তিতে থাকতে দেবে না। নামাজ পড়ার নামে রাস্তা দখল, ওয়াকফের নামে জমি দখল, এসব চলতে থাকবে। আর সংখ্যায় বেশি হয়ে গেলে বাংলাদেশ, না হলে আলাদা দেশের ডিমান্ড। এসব আমি বলছি না, এসব ইতিহাস বলছে। এই পুরো পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, ইহুদি, খ্রিস্টান, এরা কেউ শান্তি খুঁজে পেল না এদের সাথে। আর আপনি ভাবছেন এই বাংলাতে আপনি শান্তি সম্প্রীতি দেখিয়ে থাকতে পারবেন? এটা অসম্ভব, অবাস্তব। এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এই ঘটনাটা বাংলাদেশের না, ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের তমলুকে। হিন্দু জানতে পারলেই নাকি গালাগালি, হুমকি, জয় বাংলা বলে কাটবে। এটা ইউপি না। অতিষ্ঠ হয়ে স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভ, অভিযোগ প্রশাসনের সামনেই এসব চলছে। এনারা কোনো বিজেপি নেতা না। স্থানীয় বাসিন্দারা বলছেন প্রশাসন কিছু করবে না, আমাদের হিন্দুদেরই এক হতে হবে। কতটা অতিষ্ঠ হলে একটা হিন্দু এই কথা বলে, একবার ভেবে দেখবেন।
বলে ডেলি এখানে এই যে এই যে দোকান, টাউনের ভিতরের দোকান, প্রত্যেকটা দোকানে কোথাও গিয়ে তুমি দাঁড়াতে পারবে না, আমরা কি কোথাও দাঁড়াতে পারবো না। হিন্দু কিনা তুমি বলে বলে তোমাকে গালাগালি করবে, জয় বাংলা বলে কাটবে।
কেন এটা
কেন আমাকে বলো কেন?
কেন
বলছে জয় বাংলা, শুধু জয় বাংলা বলে বলে পঞ্চাশ জন এখান থেকে গেছে, গিয়ে বলছে না এটা ইউপি নয়, এটা বাংলা। মানে কি, মানে জয় বাংলা বলে যাকে হোক কিছু করা যাবে। হ্যাঁ, এটা ডেলি প্রায় দিনের ঘটনা টাউনে। আমরা
এই অত্যাচারটা কেন?
আরে কেউ বলেনি নয় কাকু, কেউ বলেনি নয়। এই তো তিন ঘন্টা ধরে এখানে সবাই দাঁড়িয়ে আছে, কি হচ্ছে আমাকে তুমি বলো।
আমি এই মুহূর্তে টিম তৈরি করেছে, টিম তৈরি করে অলরেডি পাঠাইছে, তাকে অ্যারেস্ট করার জন্য সমস্ত ব্যবস্থা করছে, ইমিডিয়েটলি অ্যারেস্ট।
নিমতলার মোড়ে যতগুলো দোকান, প্রায় দোকানে প্রত্যেক দিন দশ পনেরোটা করে মুসলমান ছেলেদের বাইক এখানে দাঁড়ানো থাকে। যতজন এখানে দাঁড়িয়ে আছে কেউ রাস্তায় এখানে ভালোভাবে বেরোতে পারে না। ইভেন গোটা টাউনে তাই অবস্থা, গোটা টাউনে তাই অবস্থা।
লোগো কেটে করো, লোগো কেটে করো, লোগো তুলে করো, লোগো তুলে করো
এখানে আজকে হুলির দিন, আজকে হুলির দিনে পঞ্চাশটার মতো প্রায় গাড়ি, পঞ্চাশটার মতো, আরো বেশি হবে, হ্যাঁ।
ভাই, লোগো তুলে কর, লোগো তুলে কর, লোগোটা বলো।
তারপরে একশোটা, প্রায় একশোটার মতো লোক মাথায় টুপি পরা ওখানে এসে একটা এখানে দাঁড়িয়েছে। তার আগে তালপুকুরে মারপিট করে এসছে, মারপিট করে এসে ওখানে ছেলেটা দাঁড়িয়েছিল, ছেলেটাকে বলছে তুই কি হিন্দু বলে দেখো ওরকম মেরে তার অবস্থা খারাপ করে দিয়েছে, নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। একটা জেঠুকে এখান থেকে ঠেলেছে এমন জেঠুটা পড়ে গেছে, এই দিকটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহ, না না জয় বাংলা, এটা ইউপি নয়, বলছে এটা ইউপি নয়, বলছে এখানে আল্লাহু আকবার জয় বাংলা, মানে জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে? আজকে এখানে হচ্ছে, কালকে টাউনের ভিতর হবে, পরশুদিন মানিকতলাতে তো যাওয়া যায় না।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসনের প্রশাসন তো তো দাঁড়িয়ে আছে, প্রশাসন কোনো কাজের নয় দাদা।
কি চাইছেন, কি দাবি করছেন?
এবার যা মনে হচ্ছে দেখে সবাইকে নিজের পরিবারের দায়িত্ব নিজের হাতে নিতে হবে, তাতে যদি জেল হয় হবে, তাতে যদি জেল হয় হবে, নাহলে কাল থেকে নাহলে কাল থেকে কাল থেকে যদি আমি এখানে একটা ছেলে দেখতে পাই, আমরা কাল থেকে ডান্ডা দিয়ে মেরে হাত পা ভেঙে দিয়ে আসবো ঘরে।
বলছি কোথা বলছি আপনারা, আপনার পরিচয়টা, আপনার পরিচয়, আপনার নাম আর বাড়িটা, বাড়ি।
হ্যাঁ, আমার নাম পৃথা অধিকারী, আমার আমার নাম পৃথা অধিকারী, আমি তমলুকেরই বাসিন্দা, আমি বর্গা মন্দিরের অধিকারী।
ঠিক আছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।